সুন্দর লাগবো আমারে লইলে, আর বৌদিরে এটা লইলে খাটতো না বে। তুই পরে মাতবো না, তুমি চলো আগে আটকাইতাম।
দেখ তো মা, এটা সুন্দর না?
আছে, অত বেশিও না।
ইস, আমার লাগি একটা অর্ডার দিয়া দেস না, ওইটা, এটা যে সুন্দর তো।
মা, বেদিশা, চা খাও। চলো, চলো, চাটা খাইলে।
কিতা করো তোমরা?
খাই গেছো?
বাবা, চা খাইলাম।
তোমার লাগি গিফট।
ওয়াও, যে সুন্দর না মা?
বাহ। ড্রেসের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে।
পুরো ম্যাচ হয়ে গেছে। দেখো তো আমারে কিরকম লাগে লইলে।
যে সুন্দর লাগে তো।
দাদা ভাই, বহুত সুন্দর কিন্তু পার্সটা, ঠিক ও।
তোর যখন অত ভালা লাগছে, তো তোর লাগি কালকে লই আইমু, এটা তো।
না, না, দেখ, তুই বৌদির লাগি কালকে আনিস, এটা আমার পছন্দ হইছে, এটা আমি রাখি দিব। ঠিক আছে? বৌদির লাগি আজকে না, কালকে আনিস তুই, এটা আমি রাখবো। ঠিক না মা? কত সুন্দর লাগবো আমারে লইলে, আর বৌদিরে এটা লইলে খাটতো না বে। তুই একটু ওই যে বয়স্করা যেরকম লয়, এরকম টাইপের একটু আনিস। খানে তাই দেখ, খাটতো না এরকম, এটা মেয়েরারে লইলে খাটবো, আমরার মতো মেয়েরারে। তুমি খাটবো, তোমারে খাটবো, তোমারে খাটবো।
চলো, তুমি বও, আমি চা লই আই তোমার লাগি।
বও দাদা ভাই।
দেখ, তোর দাদারে বইতে দে। বও বাবা।
তোমরা বও, হ্যাঁ?
চা খাইলা, তোর বইনে খাইছে না। তোর দাদা এখনো আর না কিতা লাগি?
মা, দাদা আখতা আই যাইবো। তুমি দেখো দাদা আইনি, আমি অ্যাক্টিং করি কান্দার, হ্যাঁ? আইছে, আইছে।
কান্দিস না রে মা, কান্দিস না।
কিতা হইছে?
বাবা আইছে, বাবা, আমার কইতে দে তারা। তুই কান্দিস না, আমি কই। বাবা, দেখ, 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 তোর বউ কিতা করছে, দেখ, তোর বউ মারিয়া কিতা করছে, দেখ, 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 ওই দেখ, ওই দেখ। কিতা হইছে জানো? কালকে যে তুই তোর বউর লাগি ব্যাগ আনছিলে যে, আর তোর বউয়ে রাখছে না নি? তোর সামনে তো কিচ্ছু কইতে পারছে না, তোর সামনে বালা দেখাইছে, বুঝছো? আজকে তুই যখনই কাজে গেছিস গিয়া, তোর বইনরে দেখ মারিয়ে কিতা অবস্থা করছে। আর আমি যখন আটকানিত গেছি, আমারও মারার লাগি করছে, তখন তো আমি দৌড়াইয়া বাইরে গেছি, আর তোর বইনরে সামনে পাইছে না রে, মারিয়া কিতা অবস্থা করছে। বাবা, তুই কিচ্ছু কস না কিতার লাগি?
না, না মা, তাই এটা করতে পারতো না। তাই কোনোদিনও এটা করতো না।
করতো না? তার মানে কিতা? আমরা মিথ্যা কথা কইরাম না নি, হ্যাঁ? বেটির গুলা। এর মানে তোর বইনে মিথ্যা কথা কয়। দেখ, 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 কিতা মারার দাগ না, কিতার দাগ, হ্যাঁ? ওইটাই তো তোর সামনে কিচ্ছু কই না, তোর সামনে বালা দেখায়। আর তুই যখনই বাইরে যাস, আমরার লগে কত মারপিট করে তোর বইনে, এটা কিচ্ছু কই না। আমারও মারার লাগি করে, তুই বিশ্বাস করস না তো। ওই তো তুই বিশ্বাসই করে না। যা, যা, বউয়ের গোলাম তো যা, আমরা কিচ্ছু না তো।
ঠিক আছে মা।
বউই তোর সব কিছু।
তাই যদি এরকম করে থাকে, তাইরে আমি দেখরাম।
মারিস বালা দিকে।
তুই কান্দিস না। বেশি বেশি জোরে লাগছে নি? হ্যাঁ? কান্দিস না।
জোরে লাগছে নি আমার কিতা জোরে লাগছে কইয়া তো কান্দে। কান্দিস না রে মা, কান্দিস না।
তুমি বলে আমার মা বোনরে মারছো? হ্যাঁ?
I, I, I. শব্দ শুন রে।
কে লাগি মারছো? তোমার কইছি মারতায় না, এরকম করতায় না। তোর অত বড় সাহস, তুই আমার মাকে মারতে?
আরে, আমি করছি না গো, আমি
তুই আবার উপরে তর্ক করস, তুই তো কত বড় সাহস, হ্যাঁ? অত বড় সাহস, তোর কইছি না? হ্যাঁ?
না গো, আমি কিচ্ছু করছি না তো, আমি মারছি না গো, আমি কেনে মারতাম তাইরে?
আমার উপরে তর্ক করস, আমার উপরে তর্ক করস।
না, আরে আর মারিও না, আমি মারছি না তো, আমি কিচ্ছু করছি না।
তুই আজকে কাপড় প্যাক কর আর বাইর।
ঘর থেকে বাইর করবো।
শুনলাম তো, বাইর করে দিব। ওই, ওই। বাইর হয়ে যাইব বলে।
না গো, না, না।
আমার কথার উপরে কথা কস। বাইর।
না, আমি কই যাইমু, কও চাই?
এটা আমার দেখা, তো বাবা বাবা যা। যা। না। জলদি প্যাক। জলদি, জলদি। জলদি। তাড়াতাড়ি।
ওই,
বাইরে, বাইরে, চলো, চলো।
তো দাদা, আর নানি, দেখিস যে কোনো একটা ব্যবস্থা করবো।
আচ্ছা, মা।
ও বাবা, কি হইছে?
আমি তাইরে বাবা বাসাত পাঠাই দিতাম।
পাঠাই দিলে?
হ্যাঁ।
পাঠাই দে, পাঠাই দে।
তো ওখন তাই যখন যার গিয়া তো আমার অফিস যাওয়ার আগে বেটার কাজ থাকে, তো তাই করে ওখান থেকে তোমরা তুমি করবা। তো 5টার সময় তুমি উঠি যেও মা, আর উঠিয়া সবচেয়ে আগে আমার কাপড় ধুইয়া দিলেও, ধুইয়া আমার যেটা অফিসে লাগাই যায়, এটা প্রেস করে দিও। আর তোর কলেজ বন্ধ, তোর কলেজ বন্ধ করে তুই আমার ইয়ে করিস, আমার ব্রেকফাস্ট বানাই দিলে, আর আমার টিফিনটা প্যাক করে দিলে, আর রাত্রে আমার লিগা বালা কিছু একটা বানাই রাখিস। অতটুকু। আপাতত অতটুকু। তোমার শেষ নেই, বাইরে যাও নি। যাও। যাও তাড়াতাড়ি। যাও। যাও। কিতা? না, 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 আমার ফুলের মতন বইনরে মারছে। হ্যাঁ? আমার কত আদরের বইন, তাইর উপরে হাত উঠাইছে। এই বেটির লগে আমি সংসার করতাম না।
বাবা যাইবো গিয়া, যা আটকা গিয়া।
কেন? আরে তোমরা কই এটা? আরে মা।
আরে, তোর বৌদি গেছে গিয়া। মা, বৌদিরে আটকাইতে লাগবো। বৌদি গেলে গিয়া, তুমি ভাবরায় নি ঘরের সব কাম আমি আর তুমি। আমি তো না।
ঘুম থেকে উঠতাম। রান্না বান্না সব হয়ে গেল।
পরে মাতমু নে, তুমি চলো আগে আটকাইতাম। বৌদি, যাইও না। বৌদি, বৌদি,
প্লিজ। রাগ করিও না বৌমা, রাগ করিও না। আরে, এটা তো আমরা ঢং করিয়া কইছিলাম, আমার ছেলেরে জুরে মারছে নি? এখন দিমু আমি, এখন দিমু আমার ছেলেরে। কিতার লাগি মারতো তোর বৌদিরে?
ওই তো।
কিতার লাগি মারতো?
একটু বেশি সিরিয়াসলি নেই।
বেশি বেশি করে। আরে, আমি ঢঙে ঢঙে একটা কথা কইলে গিয়া তোর উপরে হাত উঠাই দেই। এটা একটা স্বভাব হইলো।
আচ্ছা, এখন এটা বাদ দাও, তুমি লইয়া চলো, বৌদি, ঘরো চলো।
বৌমা, যাইও না, যাইও না।
চলো না। ও মা, চলো না লইয়া চলো।
আজকে আমি তোমার ইলিশ, ইলিশ
চলো না।
মাংস তরকারি বানাই খাওয়াবো।
বাদ না মা, যাই না। বৌদি, বৌদি, ঘরো চলো না, প্লিজ। চলো না, চলো না।
আমি বৌদি, না, আমি তো আপনার লগে ভালা ব্যবহার করি না।
কে কইছে?
আমি তো ফিরছি না, না, আপনার,
না গো, না গো মা, না গো মা, মা।